কণ্ঠ দিয়ে, আল্লাহ তাআলা যে কণ্ঠ দান করেছেন, এই কণ্ঠ দিয়ে কোরআন হাদিসের আলোচনা করবেন। আমি কয়েকটা কথা ভাঙ্গা ভাঙ্গা অবস্থায় নসিহতমূলক কিছু কথা বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে নাজ নিয়ামত দান করেছেন আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, শুকুরির আয়াতও নাজিল করেছেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, নাকি অন্য কিছু করার জন্য? আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আলোচনা করে দিয়েছেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা হলাম ইনসান আর জিন, ওদেরকে দেখা যায় না, ওরা অদৃশ্যের ভিতরে। এই জিন আর আমাদেরকে আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। মুহতারাম হাজিরিন, আমরা ইবাদত বন্দেগী করার জন্য আমাদেরকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, মুসলমানের ইবাদত কেমন হতে হবে? মুসলমানের জিন্দেগি হর হালতেই বন্দেগি। মুসলমানের জিন্দেগিটা সর্ব অবস্থায় বন্দেগির ভিতরে কাটাইতে হবে। তাহলে সর্বদাই মুসলমানের জিন্দেগি বন্দেগির ভিতরে কাটাইতে হলে নিয়ম পদ্ধতি কি, সেটা আমাদেরকে শিখতে হবে। আল্লাহর হুকুম, নবীর তরিকা। আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশটা নবীর তরিকা অনুযায়ী আদায় হলেই আমার আপনার জিন্দেগিটা হর হালতেই বন্দেগি হবে। দেখেন, আমরা আল্লাহর হুকুম নামাজ পড়ি, এই নামাজের ভিতরে যদি নবীর তরিকা না থাকে, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। কেননা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, হে নবী, দুনিয়াতে যদি কোনো মানুষ আমাকে ভালোবাসতে চায়, সে যেন সর্বপ্রথম আপনাকে ভালোবাসে। আপনাকে ভালোবাসলেই আমাকে সে পাবে। এজন্যই হলো আল্লাহর হুকুম যেখানে আছে, নবীর তরিকা সেখানে যদি থাকে, সেই ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে। আর আল্লাহর হুকুম আছে, নবীর তরিকা নাই, সেই ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। মোহতারাম হাজিরিন, এজন্য আমরা যদি আল্লাহর হুকুম পালন করি, সেই জায়গায় যদি নবীর তরিকা থাকে, সেই হুকুম পালন করা সঠিকভাবে আদায় হবে, নচেত হবে না।
আমরা দুনিয়াতে আসছি, দুনিয়াতে এসে আমরা মনে করতেছি যে দুনিয়াটা খুবই বড়, দুনিয়ার চেয়ে আরও কিছু বড় আছে, দুনিয়ার চেয়ে আরও কিছু বড় আছে। আমরা রুহের জগতে ছিলাম। রুহের জগতে যখন সমস্ত রুহকে আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন, একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? রুহের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, পৃথিবীর বুকে কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো রুহ আসবে দুনিয়াতে, সমস্ত রুহগুলোকে আল্লাহ একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব না? সেদিন রুহগুলো তিন ভাগে বিভক্ত হয়েছিল। এক ভাগ কালু বালা বলে আল্লাহকে স্বীকৃতি দান করেছিলেন, আরেক ভাগ আল্লাহকে অস্বীকার করেছে, আরেক ভাগ আল্লাহকে অস্বীকারও করে নাই, স্বীকৃতিও দান করে নাই। যারা আল্লাহকে স্বীকৃতি দান করছে, তারা রবের হুকুম দুনিয়াতে আসি পালন করতেছে। আল্লাহ যা হুকুম করেছেন সেই হুকুমগুলো পালন করতেছে। আল্লাহ যে নিষেধাজ্ঞা করেছেন, যে কাজ করতে নিষেধ করেছেন, সেই নিষেধগুলোকে বর্জন করতেছেন। তারা রুহের জগতে আল্লাহকে স্বীকৃতি দিয়ে আসছেন। আর একদল মানুষ আছে, আল্লাহকে স্বীকৃতি না দিয়ে যারা অস্বীকার করেছে, তারা দেব দেবতার কি করতেছে? পূজা করতেছে। তারা দুনিয়াতে আল্লাহকে মানে না। আরেক দল রুহ যে আল্লাহকে স্বীকারও করে নাই, নিষেধও করে নাই, তারা দুনিয়াতে বুবা, পেবা, হ্যাঁ, এরকম অবস্থায় দুনিয়াতে আসতেছে। তারা দুনিয়াতে এসে কোনো কিছুই বলতে পারতেছে না। তে মোহতারাম হাজিরিন, আমরা দুনিয়াতে এসে, যারা দুনিয়াতে আসছি বুঝদান মানুষ, আমরা দলে দলে বিভক্ত। আল্লাহর কাছে কিন্তু দল হলো দুইটা। আল্লাহর কাছে দল কয়টা? দুইটা দল। একটা হলো হেজবুল্লাহ, আরেকটা হলো হেজবুল শয়তান। একটা হলো জান্নাতি দল, আরেকটা হলো জাহান্নামী দল। দুনিয়াতে মানুষ আল্লাহর কাছে দুই ভাগে বিভক্ত, কিন্তু দলীয়ভাবে হাজার হাজার বিভক্ত। দলের কোনো শেষ নাই। এক একজন এক এক দলে বিভক্ত, কিন্তু আল্লাহর কাছে দুই দলই। একটা হলো ফারিকুল জান্নাতি ও ফারিকুল সাই। এক দল হলো জান্নাতি আর এক দল হলো জাহান্নামী। ওই জান্নাতি দল যেটা, এটাই হলো হেজবুল্লাহ, অর্থাৎ আল্লাহর দল। আর জাহান্নামী দল যেটা, এটাই হলো হেজবুল শয়তান, এটা হলো শয়তানের দল। আমরা কি আল্লাহর দলে দলভুক্ত হতে চাই কি, না শয়তানের দলে দলভুক্ত হতে চাই? আমরা আল্লাহর দলে দলভুক্ত হতে চাই। দুনিয়াতে যত তন্ত্র মন্ত্র দেখতেছেন, দল মত নির্বিশেষে দুনিয়াতে যত দলই দেখতেছেন, কোনো দল আপনাকে, কোনো নেতা আপনাকে, কোনো নেত্রী আপনাকে কবরের ভিতরে আপনাকে সহায়তা করবে না, হাসরের মাঠে সহায়তা করবে না, পুলসিরাতের পুলের ভিতরে সহায়তা করবে না। হ্যাঁ, ডান হাতে বাম হাতে যখন আমলনামা দিবে, তখন বলবে না যে ওই আমার নেতা ছিল, ডান হাতে আমলনামা দেও, বাম হাতে দিও না।
এরকমভাবে কেউ বলতে পারবে না। কেন বলতে পারবে না? আখেরাতের মাঠ এমন মাঠ হবে, যেই মাঠের ভিতরে একটা নেকির জন্য বাবার কাছে ছেলে গেলে বাবা ছেলেকে অস্বীকার করবে, ছেলের কাছে বাবা গেলে ছেলে বাবাকে অস্বীকার করবে। এরকমভাবে যত নিকট আত্মীয় স্বজন আছে, কারোর কাছে কেউ গেলে অস্বীকার করবে, একটা নেকি দিবে না। আর দুনিয়ার নেতা নেত্রী দিবে? মা বাবা অস্বীকার যদি করে, সন্তান যদি অস্বীকার করে, কোনো নেতা নেত্রী সেই দিন আপনাকে আমাকে উপকার করবে না। আর আমরা দুনিয়াতে কত নেতার পিছনে দৌড়ায়ে আমাদের জিন্দেগিকে নষ্ট করে দিতেছি, আল্লাহর ইবাদত বন্দিগি থেকে বঞ্চিত, নবীর তরিকা থেকে বঞ্চিত। মোহতারাম হাজিরিন, এটা কিসের বাগান? এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানের ভিতরে লোক নাই। আর যায় দেখেন গা, জাহান্নামের বাগান যেটা, গান, নাটক, যাত্রা যদি হয়ে থাকে, সেখানে যদি খালি ঘোষণা পায়, হ্যাঁ, এই আপনার গান বাজনা শুরু হওয়ার আগেই দেখবেন প্যান্ডেল ভরা শেষ। কিন্তু জান্নাতের বাগানের ভিতরে লোক নাই। মোহতারাম হাজিরিন, দুঃখের বিষয়। এটা জান্নাতের বাগান কেমন করি হলো, আপনারা প্রশ্ন করতে পারেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা দুনিয়াতে যখন বিচরণ করবে, যখন জায়গায় জায়গায় যাবে, যখন দেখবে কোনো জান্নাতের বাগান, জান্নাতের বাগানে কোরআন হাদিসের আলোচনা করতেছে, সেখানে একটু বইসে তোমরা জান্নাতের ফল অর্জন কইরো। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা জান্নাতের বাগান কিভাবে হতে পারে? তখন নবী বলেছেন যে কোরআন হাদিসের আলোচনা যেখানে হয়, যেখানে করা হয়, যেখানে শ্রবণ করা হয়, সেটা দুনিয়ার জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জান্নাতের বাগান যদি আপনাকে আমাকে শান্তি না দিতে পারে, হ্যাঁ, জাগতিক জান্নাতের বাগানে কোনো শান্তি দিতে পারবে না। মাদ্রাসা হলো কার ঘর? নবীর ঘর। নবীর ঘরের সামনে হলো জান্নাতের বাগান। এই নবীর ঘর এমনিই উঠছে? মসজিদ আল্লাহর ঘর এমনিই উঠছে না। এই জান্নাতের বাগান, মসজিদ যে জান্নাতের একটা অংশ, মাদ্রাসা যে জান্নাতের একটা অংশ, এগুলো নমুনা আছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন, তারা দুনো বাপুতে যখন ছেলে বাবা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর যখন নির্মাণ করেন, কাবাঘরের নির্মাণের পরে অবশিষ্ট বালু কণা পাথর যেগুলো ছিল, সেগুলো আল্লাহর কাছে দাবি জানাইতেছিল, আল্লাহ, আমরা কি অপরাধ করলাম? এই তোমার কাবা সম্মানিত ঘরের কাজে আমরা লাগলাম না, কি অপরাধ করলাম?
তখন এই বালু, এই ইটের কণা, এগুলো যখন আল্লাহর কাছে কাগতি মিনতি করতেছিলেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই ধুলা বালুকে একত্রিত করে আল্লাহ বলেছিলেন ফেরেশতাদেরকে, এই বালুকে, এই পাথরকে তিন ভাগে বিভক্ত করো। তখন তিন ভাগে বিভক্ত করা হলো। তিন ভাগে বিভক্ত করার পরে আল্লাহ তাআলা বলল যে, হে ফেরেশতা, একটা পাথরের গায়ে লিখে দাও, আল্লাহ নাম শব্দটা লিখে দাও, লা ইলাহা এই নামটা লিখে দাও। হ্যাঁ, আরেকটা পাথরের গায়ে লিখে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দটা লিখে দাও। আরেকটার ভিতরে খালি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিয়ে দাও। তিনটি পাথরের গায়ে তিনটি নাম লেখার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ও ফেরেশতা, এই বালুগুলোকে একত্রিত করে তোমরা কাবা ঘরের ছাদের উপরে উঠে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দাও। তখন বলতেছে ফেরেশতারা, আল্লাহ, আমরা ছড়িয়ে দিব, এই কাবা ঘরের আশেপাশেই তো থাকবে। আল্লাহ বলছে, না, তোমাদের কাজ তোমরা করো, এই পাথরগুলোকে কোথায় কোথায় আমি ছড়াইয়ে দিব বাতাসের মাধ্যমে, এটা তোমরা জানবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করলো, হে আল্লাহ, তাহলে এই পাথরগুলো যেখানে পড়বে কি হবে? আল্লাহ বলতেছেন, এই আল্লাহ নাম যেই পাথরের গায়ে লেখা, সেখানে কিয়ামতের আগ পর্যন্ত হলেও একটা মসজিদ হবে। বলেন না সুবহানাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পাথর যেখানে পড়বে সেখানে একসাথে মাদ্রাসা এবং মসজিদ কায়েম হবে কিয়ামতের আগ পর্যন্ত হলেও। বলেন না সুবহানাল্লাহ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই পাথরের গায়ে লেখা, ওই পাথর যেখানে পড়বে সেখানে কিয়ামতের আগ পর্যন্ত হলেও একটা মাদ্রাসা হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা মনে করি মাদ্রাসা মসজিদ হলেই মনে করি যে এটা কি করে হলো এখানে। না, এটা বলা যাবে না। এটা আল্লাহ তাআলার ফেরেশতাদের মাধ্যমে যে পাথরগুলো আল্লাহ তাআলা সংরক্ষিত করে ছিটায় দিয়েছিলেন পৃথিবীর বুকে, কিয়ামতের আগ পর্যন্ত হলেও সেখানে একটা মাদ্রাসা, সেখানে একটা মসজিদ, সেখানে মাদ্রাসা মসজিদ মিলেই হবে, এটাই বাস্তব। মোহতারাম হাজিরিন, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মাদ্রাসা নবীর ঘর। নবীর ঘরকে যদি ভালোবাসা হয়, নবীকে ভালোবাসা হয়। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলছেন, "মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি।" যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, সে যেন আমাকেই ভালোবাসলো। বলেন না সুবহানাল্লাহ। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর, নবীর সুন্নত। এই মাদ্রাসা ঘরকে যে ভালোবাসবে, খুদ সে নবীকেই ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা তো মাদ্রাসাকে ভালোবাসবো। আমরা যদি মাদ্রাসাকে ভালো না বাসি, নবীকে ভালোবাসা হবে না। নবীকে আমরা দেখি? নবীর সুন্নত কি? দাড়ি। নবীর সুন্নত কি? দাড়ি। যে ব্যক্তি এই দাড়িকে ভালোবাসছে, সেই ব্যক্তি খুদ নবীকেই ভালোবাসছে। বলেন না সুবহানাল্লাহ। নবীর সুন্নত মাথায় টুপি পরিধান করা, নবীর সুন্নত মাথায় টুপি পরিধান করা, এই টুপিকে যে ভালোবাসছে, খুদ সে নবীকেই ভালোবাসছে। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে নবীর সুন্নতকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে। আর নবীকে ভালোবাসলে ওই ভালোবাসার কারণে নবী সুপারিশ করে এমন ভালোবাসার ব্যক্তিকে নিয়ে আল্লাহর নবী ওয়াদা প্রতিশ্রুতি দিয়েছেন, তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর সুন্নতকে ভালোবাসবো তো? নবীর সুন্নতকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসবো। মোহতারাম হাজিরিন, কে কি বলবে সেটার দিকে আমরা লক্ষ্য করব না। মাকুলাত হিসেবে আছে, হ্যাঁ, মান কালা উনজুরু মাকালা লা তানজুরু মান কালা। এটার অর্থ কি? যে আলেম উলামা যে কথাগুলো বলবে সেই কথাগুলোর দিকে লক্ষ্য করো, কিন্তু আলেম উলামা কে বা কেডা এদিকে লক্ষ্য করা যাবে না। কথাটা কেমন? আমাদের এমন অবস্থা হয়েছে, যদি যারা ভাঙ্গা ভাঙ্গা কথা বলে, কোরআন হাদিসের কথা যত সুন্দর কথাই বলুক, তাদের দিকে লক্ষ্য করে না মানুষ। মানুষ লক্ষ্য করে টান, টুন এবং দূর। মানুষ দুইটা জিনিসের দিকে লক্ষ্য করে ওয়াজ মাহফিলে আসে, একটা হলো দূর আর একটা হলো সুর। যত দূরে থাকবে, যত সুর বেশি থাকবে, সেগুলো দেখার জন্য, সেগুলো শোনার জন্য আসে। যদি মাহফিল যারা করে, মাহফিল করনেওয়ালা আয়োজক, যদি তাদের উদ্দেশ্য থাকে যে মাহফিল করে আমি কি করব, কিছু মোটা অঙ্কের টাকা অর্জন করব, তাহলে মাহফিল করে কোনো কামিয়াব হতে পারবে না। আর শ্রোতারা যদি নিয়ত করে যে আমরা ওখানে যাইতেছি, কোথায় থেকে দূর থেকে বক্তারা আসতেছে সেটা দেখব এবং সুর দেখব, তাহলে শ্রোতারাও কোনো কামিয়াবি হতে পারবে না। হ্যাঁ, মাহফিল করে সার্থক হবে যারা আয়োজক, তারা যদি তাদের নিয়ত থাকে যে এখানে আল্লাহর নবীর একটা মাদ্রাসা ঘর করেছি, এই মাদ্রাসাকে প্রসার প্রচার করার জন্য, যেন মাদ্রাসার দিকে মানুষের অন্তর মাইল হয় এবং যেন ওয়াজ নসিহত শুনি যেন তারা হেদায়েতের দিকে চলে যায়, এই উদ্দেশ্য করে যদি মাহফিল করে, আয়োজকেরা যদি এই উদ্দেশ্য করে মাহফিল করে, তাহলে তারা সার্থক। আর শ্রোতারা যদি বাড়ির থেকেই নিয়ত করে আসে যে আমরা যাইতেছি, যত বক্তারাই আলোচনা করবে, কোরআন হাদিসের আলোচনা করবে, সেই আলোচনাগুলো শুনে আমরা আমল করব, তাহলে তারাও সার্থক। এখন ওয়াজ মাহফিলের অভাব নাই, ওয়াজ মাহফিলের অভাব নাই, কিন্তু মানুষের হেদায়েতের মতো নূর পাওয়ার অভাব আছে। হেদায়েত পায় না কেন? যারা মাহফিল করে তাদের উদ্দেশ্যও ভালো না, যারা শ্রোতারা আসে তাদের উদ্দেশ্যও ভালো না। উদ্দেশ্য ভালো হতে হবে। উদ্দেশ্য ভালো হলে মাহফিল করে মাহফিল যারা করবে তারাও সার্থক হবে, শ্রোতারা যারা আসবে তারাও সার্থক হবে। মোহতারাম হাজিরিন, আমরা যারা আসছি, আমাদের অন্তরের ভিতরে যে কোনো নিয়তই থাক না কেন, আমরা এখন নিয়তকে পরিবর্তন করে বসি, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াজ মাহফিলের দ্বারা কিছু অর্জন করে নিয়ে আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি আপনাদের এলাকার সন্তান, এই জন্য আপনাদের কাছে বেশি সময় নিব না, সময় নষ্ট করব না, কেননা দাওয়াতি মেহমানেরা আছেন, ওনারা সুরলি।